আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নাজিমুদ্দিন, আপনারা দেখছেন তাসফিয়া চ্যানেল কালেকশন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কম্পিউটার কাজ করার উপরে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন। তো ভিউয়ার্স চলুন দেখি আমার কালেকশনগুলো। এই দেখেন, এটা হবে ফুল ড্রেসটা। ফুল ড্রেসটা খুবই কোয়ালিটিফুল এবং খুবই ফার্স্ট ক্লাস একটা ড্রেস। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটা সিভিট কালার। সিভিট কালারের উপরে ফার্স্ট টাইম এটারে প্রিন্ট করা হয়েছে খুব সুন্দরভাবে, একটা প্রিন্ট 100% গ্যারান্টি। আর ফেব্রিক্সটা হচ্ছে আপনার পিওর কটন, একেবারে পিওর সুতির মধ্যে। আর এই যে এখানে যে কাজগুলো দেখতেছেন, এই যে এটা স্টেপ বাই স্টেপ খুব সুন্দর একটা কাজ। আর এই যে এখানে খুব সুন্দর সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কম্পিউটারের 100% কম্পিউটার কাজ করা, খুবই সুন্দর। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন একেবারে পিটানো কাজ, এগুলো কাজগুলো নষ্ট হবে না, উঠবে না। এই যে দেখেন সামনে পিছে একই রকম, কোনো আলাদা কোনো এক্সট্রা কিছু ইউজ করা হয় না এখানে। যেমন অনেক কাপড় আছে ধোয়ার পরে নষ্ট হয়ে যায়, এটা ধোয়ার পরেও যেমন আছে এমনটাই থাকবে ভিউয়ার্স। 100% কোয়ালিটিফুল, একেবারে পিটানো কাজ। আর প্যানেলের কাজটা দেখছেন, খুব সুন্দর কালার কম্বিনেশনগুলো, আপনার সিবিট কালারের মধ্যে maroon plus red plus paste colour দিয়ে খুব সুন্দরভাবে একটা কম্বিনেশন দিয়ে খুব সুন্দরভাবে প্যানেলটা সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যেটা হবে ফুল ড্রেসটা ভিউয়ার্স। এই কাপড়টার লেন্থ আছে আপনার 50 আপ, 50-এর উপরে আছে লেন্থ। হাতার কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা দেওয়া আছে ভিউয়ার্স, ফুল হাতা হয়ে যাবে। ব্যাক পার্টটা চলে আসবে সেম প্রিন্টের মধ্যে, জাস্ট শুধু প্রিন্টটা করা আছে। ফেব্রিক্সটা 100% কটন। আর এই যে সালোয়ারটা চলে আসবে একেবারে ম্যাচিং, পিওর ম্যাচিংয়ের মধ্যে সুতি ওড়না, ফুল 2.5 গজ দেওয়া আছে কাপড়। কাপড় নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। আমরা অনেকেই বিভিন্ন ধরনের অনলাইন থেকে মাল কেনাকাটা করে আমরা অনেকেই ভুক্তভোগী। তো আমাদের থেকে এটা গ্যারান্টি আছে যে কোনো আপনার যে ঠকে যাওয়ার মতো কোনো অপশন নাই ইনশাল্লাহ। আর এই যে এটা হবে একটা আড়ি ওড়না ইন্ডিয়ান, এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান আড়ি ওড়না হবে, জাস্ট শুধু বাংলাদেশে প্রিন্ট প্লাস এই যে সেলাই কাজটা করা হয়েছে। তো দেখেন এখানে খুব সুন্দর একটা লেস লাগানো হয়েছে দুই মাথা, ফুল 2.5 গজ আছে ওড়নাটা ভিউয়ার্স। এটা হচ্ছে ইন্ডিয়ান হানসা যে ডিজাইনটা আছে, হানসা ডিজাইনের কপি, ঠিক আছে। এই যেটা হবে ফুল ওড়নাটা ভিউয়ার্স, সিভিট কালারের মধ্যে খুব সুন্দর একটা জর্জেট ওড়না। যে কোনো আপুদের এটা চয়েসের চোরায় এই ড্রেসটা। ড্রেসটার প্রাইসও একেবারে রিজনেবল প্রাইস, অনলি মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে এই ড্রেসটা পেয়ে যাবেন। যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আমরা যে ঠিকানায় আসলে ড্রেসটা সংগ্রহ করতে পারবেন সে ঠিকানাটা বলে দিচ্ছি। Taspia Collection সবসময় আপনাদের নতুনত্ব ডিজাইনের সন্ধান দিয়ে থাকে ভিউয়ার্স। ফেব্রিক্স ফেয়ার 393 B74, new Chishtia market, নিচতলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা 1205। আর যেখানে ভিউয়ার্স নাজিম নামে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, ঠিক এই নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স ফেব্রিক্স ফেয়ার সবসময় আপনাদেরকে নিত্য নতুন কালেকশন এবং আনকমন কিছু কালেকশন দিয়ে থাকবে ইনশাআল্লাহ। ফেব্রিক্স ফেয়ারের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, ওখানে আপনারা দেখতে পারেন।
তো ভিউয়ার্স দেখেন, আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি। এই ড্রেসটার মধ্যে কালার হবে ছয়টা, ছয়টা কালারই খুবই সুন্দর, খুবই ফার্স্ট ক্লাস ভিউয়ার্স। এটা একটা দেখাইছি সিভিট কালার, এর একটা কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স পেস্ট কালার। প্রত্যেকটা কালারই আপু আন্টিদের সবচাইতে পছন্দের, খুব চৌড়া। দেখেন এটার কম্বিনেশনটা অনেক সুন্দর, ব্লু প্লাস গ্রিন সবুজ কম্বিনেশন দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে। ফুল ড্রেসটা হবে এটা ওই আগেরটার মতোই, একটা ডিটেলস দিছি, প্রত্যেকটা ডিটেলস দেওয়ার পসিবল না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এত লং ভিডিও আবার সবাই পছন্দ করে না, এই জন্য আমরা সামান্য এই যে এটা হবে অন্যটা ভিউয়ার্স, ফুল ম্যাচিং এর মধ্যে প্রত্যেকটা কোয়ালিটি কম্বিনেশন খুব ফার্স্ট ক্লাস। এই আরেকটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পানি কালার। ড্রেসটার প্রাইস পড়বে অনলি মাত্র 1050 টাকা। ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে ড্রেসগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে যে কোনো পার্সেলের মাধ্যমে ড্রেসগুলো পাঠিয়ে থাকি ভিউয়ার্স। এই যেটা হবে ওড়নাটা ফুল জর্জেট, একেবারে পিওর ওড়না, জর্জেটের আড়ি কাজ করা পিওর ওড়না, ঠিক আছে। প্রাইস অনলি মাত্র 1050 টাকা। যার যেটা লাগবে জটপট অর্ডার করে ফেলবেন, জটপট অর্ডার করে ফেলবেন। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত, আমাদের স্টক কিন্তু একেবারে সীমিত, একেবারে সীমিত স্টক। ভিউয়ার্স দেখেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই একটা মিষ্টি কালার, এই যে দেখেন ওয়াও একটা কালার, জাস্ট ওয়াও, কম্বিনেশনটা খুব ফার্স্ট ক্লাস। আসলে আমার পছন্দের, আমার ব্যক্তিগত অনেক পছন্দের একটা ড্রেস এই কালারটা। দেখেন কত সুন্দর একটা কালার ভিউয়ার্স। এটা হবে আপনার মাটি কালার বা ডিপ বিস্কিট যেটা, এটা মেরুন প্লাস রেড কম্বিনেশন দিয়ে খুব সুন্দরভাবে কাজটা ফুটে উঠছে ভিউয়ার্স। আমাদের কাজের কোয়ালিটি 100%। এই ড্রেসটা নর্মালি মনে করেন আপনার ড্রেসটার প্রাইস আসা অনেক বেশি, কিন্তু আমরা একেবারে রিজনেবল প্রাইসে ড্রেসগুলো ছাড়তেছি। শুধুমাত্র আসলে করোনার বাজারে ওই উপলক্ষে আমাদের ড্রেসগুলো এত সীমিত প্রাইসে ছাড়া হচ্ছে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, বাসন্তী কালার, কত সুন্দর একটা কালার ভিউয়ার্স, আপনি দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন হলুদ কালার, কত সুন্দর একটা কালার দেখেন, মাত্র 1050 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে বলো ভিউয়ার্স দেখেন, এটা সালোয়ারটা চলে আসবে কন্ট্রাস্টে, আর যেটা ওড়নাটা। তো ভিউয়ার্স এরকম সব নিত্য নতুন কালেকশন পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেহেতু সবার আগে সব আপডেট পেয়ে যান। তো ভিউয়ার্স আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।